ওকে, নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট আপডেট, পিআরবি একটা ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশ করেছে। তোমরা মধ্যে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে ডাব্লিউপি এসআইয়ের মাঠ কবে হবে, সেই নিয়েও কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট থাকছে। এবার কাট অফ মার্কস কত যাবে, ঠিক আছে। তোমরা যারা অ্যাপ্লিকেশান নাম্বার হারিয়ে ফেলেছো, ডাব্লিউপি কনস্টেবল হোক বা যে কোনো অ্যাপ্লিকেশান হারিয়ে ফেলেছো, তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট উঠে আসলো পিআরবির পক্ষ থেকে। পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যেই তারা প্রকাশ করেছে একটা ইম্পর্টেন্ট নোটিশ। সেই ইম্পর্টেন্ট নোটিশে কী বলা হয়েছে এবং তোমরা যারা ডাব্লিউপি এসআইয়ের পরীক্ষা দিলে তোমাদের রেজাল্ট কবে আসবে এবং ডাব্লিউপি এসআইয়ের কাট অফ মার্কস কত হতে চলেছে, সেটা নিয়েও কিন্তু আলোচনা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা এসআইয়ের এক্সাম দিয়েছো বা ডাব্লিউপি কনস্টেবলের এক্সামের ফর্ম ফিল আপ করেছো, তাদের জন্য ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তার নিয়ে request you to join our Telegram group, description link দেওয়া রইলো, চেক আউট করে নিও। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি ডাব্লিউপির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো wp.gov.in। এই যে নোটিশটা দিয়েছে এটা কিন্তু আমি অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি। গতকাল রাতে ডাব্লিউপি নোটিশটা যেটা দিয়েছে সেটা সবার প্রথম আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিই, কারণ কি জানি যে সবসময় ভিডিও আপলোড করা পসিবল হয় না, এই জন্য আমরা টেলিগ্রাম চ্যানেলে আগে প্রোভাইড করে দিই। তো তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবে। তো তোমরা ডাব্লিউপির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এই রিক্রুটমেন্ট সেকশনে যখন ক্লিক করবে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। বা তুমি যদি Kolkata police এর অফিসিয়াল ওয়েবসাইটে যাও, যে কোনো একটা অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও দুটোই কিন্তু পিআরবি হ্যান্ডেল করে। তো Kolkata police এর অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও তুমি যদি ভিউ অল সেকশনে ক্লিক করো তাহলে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার সাথে সাথে তোমাদের সামনে একটা নোটিশ শো হবে। সেই নোটিশে কী বলা হয়েছে একবার দেখে নাও। দেখতে পাচ্ছ গতকাল রাতে অর্থাৎ 13/10/2025 তারিখ, ডেটটাও রয়েছে তোমাদের সামনে শেয়ার করেছি। এবার নোটিশ নাম্বারটাও তোমাদের সামনে দেখাচ্ছি। এবার recruitment the post of constable in West Bengal police 2024, যে কনস্টেবলের ফর্ম ফিল আপটা হয়েছে সেই কনস্টেবলের ফর্ম ফিল আপ রিলেটেড একটা নোটিশ প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে দেখো, যে ফার্স্ট অফ অল যে the board has notice that, বোর্ডের পক্ষ থেকে অনেকে বোর্ডের নোটিশ করেছে large number of application in connection with the recruitment to the post of constable West Bengal police 2024-এ, ঠিক আছে, coming in the person sending email recovery for the lost application number. এর মানে অনেকেই যে কমেন্টটা করেছিল যে দাদা আমাদের অ্যাপ্লিকেশন নাম্বার আমরা হারিয়ে ফেলেছি, তো কী করে রিকভার করব, এই নিয়ে যেটা বলেছিলাম যে তোমাদের প্রত্যেকে মেল করো, মেল করলে পিআরবি নিশ্চয়ই কোনো একটা উপায় তোমাদের সামনে তুলে ধরবে। Which আর দেখতে পাচ্ছ suppose to kept till now recruitment process, যেটা অবশ্যই রিক্রুটমেন্ট প্রসেসে লাস্ট অবধি রাখা দরকার ছিল। In order in case of problem of the applicant, এই যে সমস্যা সৃষ্টি হয়েছে অ্যাপ্লিক্যান্টদের, পরীক্ষার্থীদের, the board will provide a link, একটা পিআরবির পক্ষ থেকে একটা লিঙ্ক প্রোভাইড করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে, 14 ঘন্টার জন্য অফ 14/10/2025 তারিখে, where in the application after having their keep of name and registered mobile number যদি তুমি দাও, তুমি তোমার যদি মোবাইল নাম্বার এবং রেজিস্টার্ড দেখতে পেয়েছো নাম এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার দাও, তাহলে কিন্তু তোমার সামনে তোমার যে অ্যাপ্লিকেশান নাম্বার, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা শো হবে। আশা করছি মোবাইল নাম্বার এবং তার ডেট অফ বার্থ ভুলে যাওয়ার কথা নয়। Hence the board will not entertain any email or physical application in this regard. এই রিলেটেড বোর্ড বলছে যে এই রিলেটেড আর কোনোরকম কোনো মেল তোমরা করো না বা ফোন তোমরা করো না, ফিজিক্যাল অ্যাপ্লিকেশনও করো না এই রিলেটেড, কারণ অনেক তো সামলাতে হয় বা পিআরবি যথেষ্ট এবার তৎপরতার সাথে কাজ করছে, এই জন্য পিআরবিকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো এই নোটিশটা প্রকাশিত হয়েছে, তো এই নোটিশটা তোমরা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছিলাম, তো তোমরা যারা পাওনি অবশ্যই কিন্তু এখানে দেখে নিও। ঠিক আছে, তো আজকের ভিডিও এতটা অবধি। আর যারা বলছো WBPSI পরীক্ষা দিচ্ছি কাট অফ মার্কস কত যাবে, এই নিয়ে কিন্তু ভিডিও আসছে, রেজাল্ট খুব শীঘ্রই তোমাদের আসছে, সম্ভবত নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরের ফার্স্ট উইক নাগাদ তোমরা মাঠ ধরে চলো, ওই ডেটেই কিন্তু মাঠ হতে চলেছে। তো রেজাল্ট আসছে, অপেক্ষা করো। Wish you all the best and thank you very much. আর যারা ভালো করে এক্সাম দিচ্ছ, ভালো করে মেন্সের প্রস্তুতি নাও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।